আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের পৌরনীতি ও নাগরিকতা বিষয়ে তোমাদের আজকে ফাইনাল সাজেশন দেব। এই সাজেশন থেকে তোমাদের টেস্ট এবং হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষায় কিন্তু কমন পড়বে। তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি এবং একই সাথে তোমাদের সিলেবাসের মধ্যে কী রয়েছে মূলত সেটাও আমরা দেখবো, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে আমরা যা দেই মোটামুটি ওখান থেকে কিন্তু পরীক্ষার মধ্যে আসে। আর তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটাও আমরা দেখব। তো যা হোক, তোমাদের সিলেবাসের মধ্যে কী কী রয়েছে সেগুলো দেখাবো। আসলে সবগুলো তো আসলে পড়া সম্ভব নয়, ঠিক আছে? অনেকগুলো অধ্যায় রয়েছে, যদিও আসলে সংক্ষিপ্ত সিলেবাসের কথা বলতেছে, আসলে অনেকগুলো অধ্যায় এবং অনেকগুলো টপিক কিন্তু রয়েছে, সবগুলো তো আসলে পড়া সম্ভব নয়। কোন টপিক থেকে আসলে সৃজনশীল প্রশ্ন একই সাথে তোমাদের এমসিকিউ বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেগুলো বলে দিব, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে যে সাজেশনটা রয়েছে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ে, এটা দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ শুরুতে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো যেহেতু পেড সাজেশন, কাজে বুঝতে পারছো কী কী পাচ্ছ তুমি, হচ্ছে সৃজনশীল, একই সাথে তুমি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং যে এমসিকিউ রয়েছে সেগুলো কিন্তু উত্তর সহ পাচ্ছ। এবং আমরা যা দিই তাই কিন্তু মোটামুটি পরীক্ষার মধ্যে আসে, ঠিক আছে? বিগত বছরগুলোতে দেখেছো তোমরা যখন নাইনে পরীক্ষা দিয়েছো তখন দেখেছো, বা টেনে যে কিছুদিন আগে পরীক্ষা দিলে অর্ধবার্ষিকের সময় বা পাক নির্বাচনের সময় দেখেছো, মোটামুটি যা দিয়েছি তাই কিন্তু এসেছে। কাজে আমরা খুব রিসার্চ করে তোমাদের যে সাজেশন বা হচ্ছে যে এটা রয়েছে এটা দেই। আর সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুশো টাকা, যেটা বলতেছিলাম। তো যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে নিতে পারবে, ঠিক আছে? এক মিনিটও লাগবে না, অর্থাৎ হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আমরা কোনো গ্রুপে অ্যাড করি না, অর্থাৎ কিছু সাজেশন দিব বা আটকে রাখবো এরকম কিছু না, ওরকম ধরনের কাজ করি না। আমরা জাস্ট হচ্ছে তুমি পেমেন্ট করবা, জাস্ট হচ্ছে তোমাকে অল সাবজেক্ট সাজেশন একসাথে তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে দিয়ে দিব এক মিনিটের মধ্যেই। আচ্ছা, যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আচ্ছা, আমরা সাজেশনে চলে যাই। তো এখানে দেখো তোমাদের প্রথম অধ্যায় থেকে বিশেষ করে এই টপিকগুলো পড়তে হবে, পরিণতি নাগরিকতা, পরিণতি নাগরিকতা বিষয়ের যে পরিচয়, ঠিক আছে? তো এখানেও তোমাদের যে ইটা রয়েছে এখানে কিন্তু দেওয়া আছে যে পরিণতি নাগরিকতা বিষয় পরিসর বা বিষয়বস্তু, ঠিক আছে? মানে পরিবার, পরিবারের শ্রেণী বিভাগ, পরিবারের কার্যাবলী, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উপাদান, রাষ্ট্রের প্রতি এবং সরকার ধারণা, রাষ্ট্র সরকার সম্পর্ক, এইগুলো টপিকগুলো তোমাদের প্রথমত থেকে মোটামুটি দুটি সৃজনশীল থাকবেই, কাজে এখানে খুব গুরুত্ব দিবে, ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু দুইটা কমন পড়ে যাবে প্রথমত থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা যদি পরের অধ্যায়টা দেখি আসলে পরে কোন অধ্যায়টা তোমাদের পড়া উচিত বা কেন পড়া উচিত। আচ্ছা, আরও এখানে রয়েছে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উৎপত্তি, সরকার ধারণা, রাষ্ট্র সরকারের সম্পর্ক, এগুলো তো পড়বেই। এরপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে কী কী পড়তে হবে সেটা হচ্ছে যে আইন এবং স্বাধীনতার সাম্য, ঠিক আছে। এই বিষয়ে তোমাদের স্পষ্ট ধারণা থাকতে হবে। এবং টপিকের কথা যদি আমি বলি তৃতীয় অধ্যায় থেকে, আমি একটু বড় করে দিচ্ছি, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ না। আইন, স্বাধীনতার সাম্য তৃতীয় অধ্যায় থেকে তোমাদের বিশেষ করে আইনের যে বৈশিষ্ট্যগুলো পড়বা বা প্রকারভেদ বা আইনের উৎসটা কি এটা পড়বা, ঠিক আছে। এবং নাগরিক জীবনে আইন এবং স্বাধীনতা, স্বাধীনতা বিভিন্ন রূপ, আইন স্বাধীনতা এগুলো পড়বা আর কি, সাম্য এবং সাম্যের রূপগুলো পড়বা, ঠিক আছে। এই বিষয়গুলো পড়লে তোমাদের হচ্ছে এখান থেকে তৃতীয় অধ্যায় থেকে হুবহু কমন পড়ে যাবে। তো তারপরে দেখো তোমাদের কি পড়তে হবে, তারপরে যে অধ্যায়টা সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এই অধ্যায়গুলো পড়তে হবে। এবং টপিকের কথা যদি আমরা বলি, টপিক তোমাদের বিশেষ করে রাষ্ট্র এবং সরকারের যে একটা সম্পর্ক এটা পড়বা, এবং তোমাদের বা রাষ্ট্রের ধরনগুলো পড়বা, ঠিক আছে। এবং গণতান্ত্রিক রাষ্ট্র কীরকম, একনায়কতান্ত্রিক রাষ্ট্র কীরকম, ঠিক আছে, এগুলো পড়বা। এগুলো কয়েকটা টপিক পড়লে তোমাদের হচ্ছে এখান থেকে কমন পড়ে যাবে। বা সরকারের যে শ্রেণী বিভাগ রয়েছে এগুলো পড়বা, এবং আইন শাসন বিভাগের ভিত্তিতে সরকারের শ্রেণী বিভাগ এগুলো পড়লেই হবে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে সপ্তম অধ্যায়টা সম্পূর্ণ পড়তে হবে। কেন পড়তে হবে সেটা আমি যদি একটু তোমাদেরকে একটু দেখাই এখান থেকে, সপ্তম অধ্যায়টা আসলে কেন তোমাদের করা প্রয়োজন। এটা হচ্ছে রাজনৈতিক দল যেহেতু রয়েছে এখানে, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, ঠিক আছে, এবং রাজনৈতিক দলের ভূমিকা, বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ, এবং নির্বাচন, নির্বাচনের প্রকারভেদ এবং নির্বাচন পদ্ধতি, নির্বাচন কমিশন গঠন ক্ষমতা, এই যে কয়েকটা টপিক বললাম এইগুলো কিন্তু সব সময় কিন্তু পরীক্ষার মধ্যে আসে এবং এখান থেকে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এখান থেকেই করা হবে, ঠিক আছে। বিশেষ করে রাজনৈতিক দলের ভূমিকাগুলো এবং নির্বাচন বা নির্বাচনের যে প্রকারভেদ, নির্বাচন পদ্ধতিটা আসলে কীরকম, নির্বাচন কমিশন গঠনটা কীরকম এবং ক্ষমতা কীরকম, এগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি তোমাদের এই কয়েকটা টপিক পড়লেই হবে। এখানে একটি, দুটি, তিনটি, চারটি টপিক দিয়েছি, তো এই চারটি টপিক পড়লে তোমাদের হচ্ছে পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবে। তো এই ছিল। আর যারা সাজেশন নিতে চাও জাস্ট হচ্ছে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, এখান থেকে সহজেই কিন্তু নিতে পারবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।